নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে আমরা ভালোবাসাকে প্রাধান্য দিই। অবশেষে আমরা নিজের আত্মসম্মান হারিয়ে ভালোবাসাটুকু পাই না। খুব সহজে মানুষকে বিশ্বাস করা, মানুষকে আপন মনে করা, শত অবহেলা অবজ্ঞা পাওয়ার পরেও বারবার গুরুত্ব দেওয়াটাই হচ্ছে জীবনের সেরা ভুল। সামান্য একটু ভালো থাকার লোভে আমরা যাদের পাশে চাই, যাদের ভালোবাসা চাই, যাদের কাছে প্রত্যাশা করে রাখি, তারা আমাদেরকে শুধু হতাশাই করে। অবহেলা অনাদর পাওয়ার পরেও যখন নির্লজ্জের মতো প্রত্যাশার বারবার হতাশ হতে থাকি, তখন অনুভূতি আপনা আপনিই তার ভাষা হারায়, ছন্দ হারায়। আর এভাবে অনুভূতি হারিয়ে শেষমেশ নিজেকে ভালোবাসার মতো ইচ্ছেটাও আর হয়ে ওঠে না। অবহেলা শুধু সম্পর্ক নয়, অনুভূতিও নষ্ট করে দেয়, খুব বাজেভাবে নষ্ট করে দেয়। এক ভুল বারবার করে আমরা যার কাছে একটু গুরুত্ব পেতে চাই, যার কাছে একটু সময় পেতে চাই, একটু যত্ন পেতে চাই, ঠিক সেই মানুষটাই আমাদের অনুভূতি নষ্ট করে দেয়। আর তারপর আমরা অনুভূতিহীন মানুষ হয়ে অসহায়ের মতো মুখ থুবড়ে পড়ে থাকি হতাশায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি আমার ডেইলি লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তিন চার দিন যাবতই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই মেয়েকে নিয়ে আজকে আর স্কুলে যাইনি। মেয়েকে নিয়ে স্কুলে যাইনি, মেয়েকে আর মেয়ের বাবাকে নাস্তা করিয়ে দিয়েছি। মেয়ের বাবা তো চলে গিয়েছে, তাকে তো আর ঝড় বৃষ্টি বেঁধে রাখতে পারবে না। তাকে বেঁধে রাখা আসলে কারো পক্ষেই সম্ভব না, যত ঝড় বৃষ্টি হোক তাকে বাইরে যেতেই হবে। আর মেয়েকে হচ্ছে নাস্তা করিয়ে ওকে লিখতে বসিয়ে দিয়েছি। এরপরে আমি হচ্ছে নিরিবিলিতে আমার নাস্তাটাকে একটু সাজিয়ে গুছিয়ে তারপরে খেয়ে নিলাম। আর আপনারা তো জানেন যে একটু সময় পেলেই আমি নিজেকে সময় দিতে বেশি পছন্দ করি, আর যখন একটু সময় পাই তখন সাজিয়ে গুছিয়ে খেতেও আমি ভীষণ পছন্দ করি। আর আজকের নাস্তাটা বাহির থেকে আনিয়েছিলাম, বৃষ্টির মধ্যে খুব ইচ্ছে করছিল যে একটু পরোটা খাই বাহিরের।
আর আমার মেয়ের এক্সাম কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমার মেয়ের মিষ্টি মিষ্টি খালামণিরা এত সুন্দর করে আমার মেয়েকে দোয়া করেছে। তো আমার মেয়ের মিষ্টি খালামণিদের দোয়া ও আল্লাহর রহমতে আমার মেয়ের পরীক্ষা কিন্তু বেশ ভালো হয়েছে। তো আমি যতটা টেনশন করেছিলাম আসলে অতটা টেনশনের কোনো কারণই ছিল না। পরীক্ষা কিন্তু খুব সুন্দর হয়েছে আর আমার মেয়ে মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই সব কিছু লিখতে পেরেছে। তো এরপরে কতটা কি করেছে তা তো বোঝা যাবে খাতা দেখার পরে। তো আশা তো করছি পরীক্ষা বেশ ভালোই দিয়েছে, নাম্বারটাও সে ভালো মতনই পাবে। তো তারপরেও দেখা যাক কি হয় না হয়। মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, এজন্য কিন্তু আমি খুব ফুরফুরে মেজাজে আছি, কারণ আমার মাথা থেকে অনেক বড় বোঝা নেমে গিয়েছে।
পরীক্ষা বাচ্চা দিলেও বোঝা কিন্তু বাচ্চার মায়ের উপরে এসেই পড়ে, কারণ বোঝা নেওয়ার মতো ক্ষমতা কিন্তু বাচ্চার এখনও হয়নি। আসলে সে বুঝেও না যে এই লেখাপড়ার বোঝাটা কি, তাই তার মাকেই এই বোঝাটা বহন করতে হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি ব্রেকফাস্টের যে প্লেট বাটিগুলো জমেছিল সেগুলো কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এই ফুরফুরা মেজাজ নিয়ে আজকে আমি আমার রান্নাঘরটাকে একটু নতুনভাবে সাজাবো। তো যেহেতু বাইরে বৃষ্টি, মেয়েকে নিয়ে স্কুলেও যাইনি, আর হাতেও তেমন কোনো কাজ নেই, মেয়ের পড়াশোনা নিয়েও তেমন কোনো ব্যস্ততা নেই, দুই একটা দিন অন্ততপক্ষে রিল্যাক্স মুডে থাকতে পারবো। তো ভাবলাম রান্নাঘরটাকে একটু নতুন করে সাজাই। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু দেখেছেন ঠিক এই জায়গাটা আমার সিঙ্কের পাশে আমি একটা ক্যাবিনেট বানিয়ে নিয়েছিলাম আমার ওয়ার্ড্রোপের ভাঙা ডয়ার দিয়ে। তো সেই ভাঙা ওয়ার্ড্রোপের ডয়ার দুটো রেখে আমি এখানে একটা ক্যাবিনেট করেছিলাম। এখান থেকে হচ্ছে একটা ড্রয়ার আমি সরিয়ে নিয়েছি আর একটা ড্রয়ার আমি রেখেছি। আর এর উপরেই হচ্ছে আমি আমার ইলেকট্রিক চুলাটা সেট করেছি। আসলে আমার কিচেনে আমার এই ইলেকট্রিক চুলাটা সেট করার মতো তেমন কোনো স্পেস নেই, আর এই ইলেকট্রিক চুলাটা চালানোর জন্য কোনো ফ্লাগও নেই। এখানে হচ্ছে এই ফ্ল্যাগটা আমরা নিজেরাই লাগিয়ে নিয়েছি। তো ভাবলাম এখানেই চুলাটা এখন সেট করি, আর একটু নিচু করেই সেট করেছি, কারণ আমি যাতে বসে বসে রান্না করতে পারি। কারণ ইদানিং না ব্যাক পেনটা খুব বেশি বেড়েছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বা বেশিক্ষণ বসে থাকলেও ব্যাক পেনটা হয়। তো আর এইদিকে ওই পাশের একটা ড্রয়ার সরিয়ে এনে আমি কিন্তু এই পাশে যে দুটো ড্রয়ার দিয়ে ক্যাবিনেট করা ছিল ঠিক তার উপরে ওই ড্রয়ারটা দিয়ে দিয়েছি। আর এখন ক্যাবিনেটটা কিন্তু চার তাকের একটা ক্যাবিনেট হয়ে গিয়েছে, আর ক্যাবিনেটটা অনেক লম্বাও হয়েছে। আমি অনেক কিছুই এখানে এখন রাখতে পারবো। তো প্রথমে হচ্ছে আমি ক্যাবিনেটগুলো একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিব। আসলে আমার কিচেনে একটা ক্যাবিনেট রাখার মতো তেমন কোনো স্পেসই নাই, যদি থাকতো আমি একটা ক্যাবিনেট বানিয়ে নিতাম, কিন্তু আমি ক্যাবিনেট বানিয়ে নিলেও আমি আমার কিচেনে রাখতে পারবো না, কারণ স্পেস নেই যেহেতু। আর যে ডাইনিং রুমে রাখবো, ডাইনিং রুমেও কিন্তু স্পেস নেই, তাই এভাবে করেই আর কি দুধের স্বাদ গলে মিটাচ্ছি। ক্যাবিনেটগুলো মুছে আমি চলে এসেছি। আমার যত কিচেনে কাচের জার আছে সেগুলো আজকে ক্লিন করে নিব, তবে ডিপ ক্লিন করব না, উপর থেকে এগুলোকে আমি ক্লিন করে নিব। আমি প্রতি সপ্তাহে আমার কিচেনে যত জার, তেলের জার, মশলার জার আর এই কাঁচের জারগুলো আমি উপর থেকে এভাবে ক্লিন করে নিই। আর যখন এই জারগুলো ফাঁকা হয়ে যায় তখন হচ্ছে ডিপ ক্লিন করে নিই। তো প্রায় জারই হচ্ছে ফাঁকা হয়ে গিয়েছে, যেহেতু মাসের প্রথম, এখনও মাসের বাজার করিনি। আর কিছু জার আছে, অর্ধেক অর্ধেক জিনিসপত্র আছে, তো এগুলো আর ঢেলে আমি ডিপ ক্লিন করব না। যেগুলো ফাঁকা হয়েছে সেগুলোই ডিপ ক্লিন করব, আর যেগুলোর ভিতরে কিছু কিছু জিনিসপত্র আছে সেগুলো আমি উপর থেকে ক্লিন করে নিব। আর এভাবে প্রতি সপ্তাহে উপর থেকে ক্লিন করে নিলে কিন্তু মাসে যখন ডিপ ক্লিনটা করি অত বেশি কষ্টও হয় না। তবে এইভাবে ক্লিন করতে গেলে জারের মুখগুলো একটু শক্তভাবে আটকিয়ে তারপরে ক্লিন করতে হবে, যাতে ভিতরে একদমই পানি প্রবেশ করতে না পারে। পানি প্রবেশ করলে কিন্তু ভিতরে যা আছে জারের সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই জারগুলো দেখলাম যে ফাঁকা, তো এই জারটার ভিতরে দেখলাম কিছু চানাচুর আছে, চানাচুরগুলো একদমই ড্যাম হয়ে গিয়েছে। আর এই জারের ভিতরে কিছু চিড়া আছে, সেগুলো ড্যাম হয়ে গিয়েছে। তো ওগুলো ফেলে আমি হচ্ছে জারগুলোকে ভিজিয়ে রাখলাম। আর এরপরে হচ্ছে বাকি জারগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর এই জারগুলো ক্লিন করতে করতে বরাবরের মতো সেই রিকোয়েস্টটা আমি আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে করে নিচ্ছি, যারা আজকেই আমার প্রথম ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন। আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে তারপর আমার ভিডিওগুলো দেখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর যারা প্লিজ ভিডিওতে ঢুকেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও থেকে বের হবেন, আর ভিডিওটি স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি দেখার পরে ভিডিওর ভালো মন্দ দিক আমাকে জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো কথা বলতে বলতে কিন্তু আমি জারগুলো ধুয়ে নিয়েছি। জারগুলো ধুয়ে নেওয়ার পরে আমি একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ এই জারগুলো এখান থেকে সরিয়ে তারপরে বাকি জারগুলো ধুয়ে নিব। আর খুব তাড়াতাড়ি যাতে জারগুলো শুকায় সেজন্য হচ্ছে পানি দিয়ে মুছে নিলাম, কারণ এই জারগুলো শুকিয়ে তারপরে হচ্ছে আমার ক্যাবিনেটটা আমি একটু সাজিয়ে গুছিয়ে নিব। তো বাকি জারগুলো কিন্তু আমি ক্লিন করে নিয়েছি ধুয়ে। আর এই কাচের জারগুলো যে আমার এত বেশি পছন্দের কি বলবো আপনাদের, এই জারগুলো যতদিন ক্লিন করি সেদিনকে মনে হয় যেন এর সৌন্দর্য আরও বেশি ফুটে উঠে, একদম ঝকঝকে চকচকে হয়ে যায়। ইচ্ছে হয় যেন সবসময় যদি এভাবে ঝকঝকে চকচকে থাকতো, কিন্তু দু একদিন গেলেই কিন্তু একটু কালচে হয়ে যায়, কারণ তেল চিটচিটে হয়ে যায়। যেহেতু আমার কিচেনে কোনো ক্যাবিনেট করা নেই, তাই চাইলেও আমি সবসময় এভাবে ঝকঝকে চকচকে রাখতে পারি না। তো বাহিরে কিন্তু বৃষ্টি হয়েই চলছে, বৃষ্টির কিন্তু থামাথামি নেই। তো এরপরে এখন আমি চলে এসেছি এই ক্যাবিনেটটা গুছিয়ে নেওয়ার জন্য। আমি এই উপরের ক্লথটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটাও শুকিয়ে গিয়েছে। তো একদমই ক্যাবিনেটের উপরের তাকটা আমি গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমার যে হলুদ মরিচের মশলার জারটা আমি যে ট্রের ভিতরে রাখি সেটাই এখানে রেখে দিয়েছি। এরপরে ছোট্ট একটা পিঙ্ক কালারের ট্রে এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে একটা টি কর্নারের মতো বানাতে চাচ্ছি, তো সেই কারণে আমাদের তিনজনের যে চায়ের তিনটা মগ, সেই তিনটা মগ এখানে রেখে দিচ্ছি। আর আমি এই উপরের তাকটা একটু পিঙ্ক কালারের থিম রেখে তারপরে সাজাবো। তবে আমার ইচ্ছা আছে আমার পুরো কিচেনটাই আমি পিঙ্ক কালার আর হোয়াইট কালারের থিমে সাজাবো।
আমি ফেসবুকে কিছু চায়না, তামিল, তারপর চীনদের রিলস ভিডিও দেখি। তো তাদের কিচেনে আমি লক্ষ্য করে দেখেছি ওরা না কিচেনে একটা থিম রেখে তারপরে সাজায়। অনেকে দেখা যায় যে পিঙ্ক কালারের থিম রাখে বা গ্রিন কালার, তারপরে পার্পেল কালার, হোয়াইট কালার। তো এক একটা এক একটা থিমে সাজায় এক একজনে। তো সেখান থেকে না দেখে দেখে আমার পিঙ্ক কালারটা বেশি পছন্দ হয়েছে, পিঙ্ক কালারের থিমটা আমার বেশি ভালো লেগেছে। তো আমিও চাচ্ছি ওরকমের আমার পুরো কিচেনটা পিঙ্ক কালারের থিমে সাজাবো। তবে সেটার জন্য তো সময় লাগবে এবং বেশ কিছু জিনিসপত্রেরও প্রয়োজন আছে, তো সেগুলো তো কালেক্ট করতে হবে আমাকে। তো আপাতত আমার কাছে যা আছে পিঙ্ক কালারের তাই দিয়ে কিন্তু আমি আমার এই ক্যাবিনেটের উপরটা সাজিয়ে নিতে চাচ্ছি। তো ট্রের ভিতরে কিন্তু ছোট্ট একটা মিল্ক পট দিয়েছি, আর মিল্ক পটটা হোয়াইট আর পিঙ্ক কালারের কিন্তু একটা ফুল দেওয়া আছে। তার পাশে আমি ছোট্ট ছোট্ট দুটো কাপ পিস রেখেছি আর ছোট্ট একটা টিপট রেখেছি। এগুলো হচ্ছে আমার মেয়ের খেলনা। আর তার পাশে আমি ছোট্ট একটা ঘড়ি রেখেছি পিঙ্ক কালারের। আর কিচেনে কিন্তু একটা ঘড়ি থাকা দরকার, কারণ টাইম দেখে কিন্তু কাজগুলো করা যায়। আর তার পাশে ছোট্ট একটা আমি ঝুড়ি রাখলাম পিঙ্ক কালারের।
এটা মূলত নিয়ে আসছিলাম আমার সিঙ্কের যে কল আছে কলের উপরে আমি এটা লাগিয়ে নেব, কিন্তু এটা আর লাগানো হয়নি। তো ভাবলাম যেহেতু পিঙ্ক কালার দিয়ে সাজাচ্ছি, আর খুঁজে খুঁজে কিন্তু পিঙ্ক কালারের কি কি আমার ঘরে আছে সেটা বের করছিলাম, তো এটা পেয়ে গেলাম। আর এর ভিতরে রেখে দিলাম একটা প্লান্টার। আর এই প্লান্টারটা কিন্তু আমি নিজেই পেন্ট করে নিয়েছি। এর ভিতরে আমি একটা স্পাইডার প্লান্ট লাগিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর তার পাশে আমার এই কিউট কিউট ছোট্ট কোস্টারগুলো রেখে দিচ্ছি। এই কোস্টারগুলো কিন্তু আমার আপুরা অনেক বেশি পছন্দ করেছে। তো এই কোস্টারগুলো কিন্তু আসলে অনেক বেশি কিউট। তো এগুলো আমি এখানে রাখলাম, আর রাখার পরে দেখলাম বেশ ভালোই লাগছে। আর এই তো আমার ক্যাবিনেটের উপরের তাকটা কিন্তু সাজানো হয়ে গিয়েছে। তো যেহেতু এটা টি কর্নার বানিয়েছি, এর পাশে হচ্ছে হলুদ মরিচের এই মশলার জারটা একটুকু মানাচ্ছিল না, তো এটা আমি হচ্ছে এখান থেকে সরিয়ে নিলাম। আর এটা সরিয়ে এর পাশে পিঙ্ক কালারের একটা ঝুড়ি রেখে দিলাম। আর এই ঝুড়িটার ভিতরে আমি হচ্ছে আমার চিনি, চাপাতি আর দুধের জারগুলো রাখলাম। তো এখন কিন্তু ঠিক মানিয়েছে টি কর্নারটা, এতক্ষণ কিন্তু মানায়নি। তবে এই জারের মুখাগুলো যদি পিঙ্ক কালারের হতো বা হোয়াইট কালার হতো তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগতো, যেহেতু এই মুখাগুলো ব্ল্যাক কালারের। তো ওই যে বললাম খুব ইচ্ছে আছে পিঙ্ক কালারের থিমে সাজাবো, তো তখন কিন্তু এই জারের মুখাগুলো আমি হোয়াইট বা পিঙ্ক কালার করে নিব। তো এরপরে বাকি যে জারগুলো আছে সেগুলো হচ্ছে আমি এক এক করে এই ঝুড়িগুলোর ভিতরে রেখে তারপরে হচ্ছে ক্যাবিনেটের দ্বিতীয় তাকে রেখে দিব। আর এভাবে ঝুড়ির ভিতরে জারগুলো রাখলে কিন্তু খুব সহজেই খুঁজে পাওয়া যায়, আর জায়গাটাও কিন্তু খুব কম লাগে সাজানোর জন্য। তো আমি হচ্ছে প্রত্যেকটা জার এক একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এই ঝুড়িগুলো হচ্ছে আমি আমার ক্যাবিনেটের দ্বিতীয় তাকে এখন সুন্দরভাবে গুছিয়ে রেখে দিব। তো বেশ কালারফুলই লাগছিল কিন্তু, কারণ এক একটা ঝুড়ি এক একটা কালারের। এই ঝুড়িগুলো আমি কিনেছিলাম, তো যখন কিনেছিলাম তখন কোনো চিন্তাভাবনা করে কিনিনি যে কী কাজে এগুলো ব্যবহার করব। তো এতদিন এগুলো ঘরেই পড়েছিল।
আর এখন এগুলো ব্যবহার করছি। তৃতীয় তাকে আরও দুটি কালারফুল ঝুড়ি দিয়ে এর ভিতরে হচ্ছে কিছু ফাঁকা জার আছে সেগুলো রেখে দিয়েছি। আর চুলার পাশে আমার লবণের জার আর তেলের জার, সেই সাথে আমার স্পাইস জারটা রেখেছি। আর এই তো আমার পুরো ক্যাবিনেটটা কিন্তু সাজানো হয়ে গিয়েছে। আমার ক্যাবিনেট সাজানো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই ঝুড়িগুলোর পাশে একটি জায়গা ছিল, তো সেখানে হচ্ছে চপিং বোর্ডটা রেখে দিয়েছি। আর বেশ কালারফুলভাবেই কিন্তু আমি সাজিয়েছি। তো এই যে খুবই কালারফুল লাগছে দেখতে কিন্তু। আর কালারফুল জিনিস দিয়ে কোনো জিনিস সাজালে কিন্তু এর সৌন্দর্যটা আরও বেশি ফুটে ওঠে। তো নিচের তাকে হচ্ছে মাটির খাদা আর হচ্ছে প্রেশার কুকার হামনদিস্তাটা রেখেছি। আর এখানে কিছু ফাঁকা জার আর মশলার জারগুলো রেখেছি। আর এই ঝুড়ির ভিতরে তো বিভিন্ন আইটেমের জারগুলো রেখেছি। আর আমার উপরের তাকটা একদমই পিঙ্ক কালার থিমে সাজিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর পিঙ্ক কালার থিমটা কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে জানাবেন। এরপরে সন্ধ্যার নাস্তার জন্য আমি অফ ক্যামেরাতেই একটা পুডিং বানিয়ে নিয়েছিলাম। তো পুডিংটা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা করব। আর এই যে পুডিংটাও একটু সাজিয়ে নিলাম পিঙ্ক কালার একটা ফুল দিয়ে। মেয়ে অনেকদিন যাবতই বলছিল পুডিং খাবে, তো সময় হচ্ছিল না। তো ভাবলাম যেহেতু আজকে সময় আছে একটা পুডিং বানিয়ে ফেলি, তাছাড়া সন্ধ্যার জন্য তো আবার নাস্তার আইটেম করতেই হবে। তো ভাবলাম যে এই পুডিংটা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা চালিয়ে নিব। তো পুডিংটা কিন্তু আমি কেটে নিয়েছি, আর পুডিংটা বেশ ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এরপর চলে এসেছি রান্না করতে। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি আলু রান্না করব, আর সেই সাথে হচ্ছে চিকেন রান্না করব। তো মশলার সাথে আমি চিংড়ি মাছগুলো কষিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি আলুগুলো হচ্ছে প্রেশার কুকারে একটু ছিটি দিয়ে নিয়েছি যাতে রান্নাটা দ্রুত হয়ে যায়। তো এই তো উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে আমি আলুটা কিন্তু নামিয়ে নিলাম। আর এভাবে রান্না করলে কিন্তু খুব ঝটপটে হয়ে যায়। এইভাবে হচ্ছে চিংড়ি দিয়ে আলু মা রান্না করতো, তবে আমার তেমন বেশি রান্না করা হয়নি। তো আজকে কেন জানি খুব ইচ্ছে করলো এভাবে রান্না করতে। আর এই যে চিকেনটা আমি এখানে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।